এই সমন্বয়কে মানে স্বরাষ্ট্রমন্ত্রী লেখক স্বরাষ্ট্রমন্ত্রী সচিব আইজিরা এবার লেখা দেও অন্য অন্যরা সম্মিলিত সিদ্ধান্ত ক্রমে তাদেরকে ডিবি কাছে হস্তান্তর করা হয়েছে সেফটির জন্য আমি হারুন যদি একবার চট দিতাম তো ডিবির হারুন আমাদেরকে পিঠা আমি এদের সাথে ভালো ব্যবহার করছি ওদের বাপ মাকে এটাই কেন আমি আমার ভাত খাওয়াইছি ওদের এনে ভাত খাওয়াইছি ওদের বাপ মাকে ভাত খাওয়াইছি অর্থাৎ মানুষ আশ্বস্ত হওয়ার জন্য দেখো টিভির হারুন কত ভালো বিয়ে করতেছে এটার জন্য আর কিছু না আমার উদ্দেশ্য তো এটা ছিল যে আদেশটা দিছে আদেশটা পালন করছে এবং কখনো কি পাঁচ একবার বলছে বলো কখনো কি নুরু বলছে হারুন মারছে আসে না তুমি তো আমার চিনো কয়েক আমার টাকা মারছে আমি এটা লই হেরে আমি এখন ধরবো আমি অন্য বিষয়ের কথা ওর লোক আমার কথা হয়েছে না একটা কথা একটা কথা মনে আমি যখন বাংলাদেশি আছি তাই না সেদিন গুলাম বলছে না যে হারুনের বাপের ক্ষমতা আছে এই পাঁচটা ছেলেকে নিয়ে আসা তোমার প্রতি আমার বিনোদন অনুরোধ তুমি তো অনেক জায়গায় কথা বলো যে কথাগুলি হলো এগুলি বললো একটু পয়েন্ট ঠিক আছে পারলে ঠিক আছে